আমি আপনাদেরকে গত ভিডিওতে দেখিয়েছিলাম sylhet এর কোম্পানিগঞ্জ উপজেলার ভোলাগঞ্জের সাদা পাথর বা জিরো পয়েন্ট। বাচ্চাদেরকে চড়িয়েছিলাম ঘোড়ায় আর আমি বোরখা কাঁচা মেরে জুতো মোজা পরাই নেমে পড়েছিলাম পানি। শীতল জলধারার পানিতে দাপিয়ে বেড়াচ্ছে নানা বয়সের পর্যটক। আমরাও মেতেছিলাম তাদের সাথে। ঘন্টার পর ঘন্টা পানিতে খেলাধুলা, জলধারার শীতল পানিতে শান্ত করেছি মন প্রাণ। পানি, পাহাড় আর সাদা পাথরের অপরূপ সৌন্দর্য দেখে বিদায় জানিয়েছিলাম। আসসালামু আলাইকুম, আমি মমতা মুশতারি যশোর থেকে welcome করছি আমার ইউটিউব এবং ফেসবুক পেজ মমতা মুশতারি থেকে। কেমন আছেন আপনারা সবাই? আজ আপনাদেরকে নিয়ে যাচ্ছি sylhet এর আর একটা পর্যটন স্পট রাতারগুলে। আশা করছি আজকের ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। ratargul বাংলাদেশের একমাত্র সোয়াম্প ফরেস্ট। এটি sylhet জেলা শহর থেকে প্রায় 22 কিলোমিটার দূরে গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত। আমরা এখন গোয়াইনঘাট উপজেলার ভিতর দিয়ে যাচ্ছি রাতারগুলে। এই ratargul বনটি প্রায় 30,325 একর জায়গা জুড়ে বিস্তৃত। এই বিস্তীর্ণ এলাকার 504 একর জায়গা রয়েছে বন, আর বাকি জায়গায় ছোট বড় জলাশয়ে পূর্ণ। আমরা এখন চলে এসেছি গোয়াইনঘাটে। একটু পায়ে হেঁটে এগোলেই গোয়াইনঘাট। আর এখানে জঙ্গলে ঢোকার জন্য সরকারি ফি দিতে হয়। জঙ্গলে ঢোকার জন্য জেলেদের ছোট ছোট নৌকাও আছে। জঙ্গলের ভিতরে যে নৌকাগুলো যায় সেগুলো সাধারণত মাঝারি থেকে ছোট সাইজের হয়, যাতে করে আপনারা অনায়াসে 5 থেকে 7 জন উঠতে পারবেন। সাদা পাথরে গিয়ে ধলাই নদী পারাপার হয়ে বাচ্চাদের দেখছি বেশ সাহস হয়ে গেছে, অনায়াসেই নৌকায় চেপে বসেছে। আর আমরা এখন যেই নৌকাটিতে ভ্রমণ করছি এটা কিন্তু বৈঠা চালিত নৌকা, কোনো ইঞ্জিনের নয়। বেশ বহু বছর পর এমন নৌকায় উঠলাম। এখন তো বৈঠা চালিত নৌকা দেখাই যায় না। যাত্রাকে সহজ এবং দ্রুতগামী করার জন্য প্রায় নৌকাতেই এখন ইঞ্জিন লাগানো থাকে। এখন এই জলাশয়ে পানির উচ্চতাটা কম, কিন্তু বর্ষায় ওই উপর পর্যন্ত নাকি পানিতে টইটুম্বুর হয়ে থাকে। তখন নাকি আরও বেশি সুন্দর দেখায় এই জায়গাগুলো। এটা কিন্তু একটি মিঠা পানির জলাবন। এক সময় বাংলাদেশের একমাত্র মিঠা পানির জলাবন হিসেবে মনে করা হতো রাতারগুলকে। পৃথিবীতে মিঠা পানির যে 22টি মাত্র জলাবন আছে, ratargul তার মধ্যে অন্যতম। এই জলাবনের আয়তন প্রায় 3325.6 একর। একে ratargul সোয়াম্প ফরেস্ট হিসেবেও অভিহিত করা হয়ে থাকে। এর 504 একর এলাকাকে বাংলাদেশ সরকার 1973 সালে বন্যপ্রাণীর অভয়ারণ্য হিসেবে ঘোষণা করে। এছাড়া 31শে মে 2015 তারিখে বাংলাদেশের বন অধিদপ্তর 204.25 হেক্টর বনভূমিকে বিশেষ জীববৈচিত্র্য সংরক্ষণ এলাকা হিসেবে ঘোষণা করে। এই এলাকাকে বিশেষ জীববৈচিত্র্য সংরক্ষণ এলাকা ratargul হিসেবেও উল্লেখ করা হয়ে থাকে। কথা বলতে বলতে কিন্তু আমরা বনের ভিতরে ঢুকে পড়েছি। অনিন্দ্য সুন্দর বিশাল এ বনের গাছগাছালির বেশিরভাগ অংশই বছরে 4 থেকে 7 মাস থাকে পানির নিচে। আপনারা গাছের শিকড়ের দিকে লক্ষ্য করলেই বিষয়টা বুঝতে পারবেন। সামনে যে বিশাল গাছটা দেখতে পাচ্ছেন, এর যে কালো অংশটুকু হয়ে আছে, শুধু ওই গাছটা না, প্রতিটা গাছেরই যেই কালো অংশগুলো সেগুলো পানির নিচে থাকে আর সবুজ অংশগুলো পানির উপরের অংশ। এখন পানি কম থাকায় এই অংশগুলো এখন শুকিয়ে কালো হয়ে আছে। মূলত প্রাকৃতিক বন হলেও বেত, কদম, হিজল, মুর্তাসহ নানা জাতের পানি সহিষ্ণু গাছ লাগিয়েছে বন বিভাগ। বিশালে বনে রয়েছে জল সহিষ্ণু প্রায় 25 প্রজাতির উদ্ভিদ। বড়ই অদ্ভুত এই জলের রাজ্য। কোনো গাছের হাঁটু পর্যন্ত ডুবে আছে পানিতে, একটু ছোট যেগুলো সেগুলো আবার শরীরের অর্ধেকই ডুবিয়ে আছে জলে। কোথাও চোখে পড়বে মাছ ধরার জাল পেতেছে জেলেরা। ঘন হয়ে জন্মানো গাছপালার কারণে কেমন অন্ধকার লাগবে পুরো বনটা। মাঝে মধ্যেই গাছের ডালপালা আটকে দিবে পথ, হাত দিয়ে ওগুলো সরিয়ে তৈরি করতে হবে পথ। sylhet এর স্থানীয় ভাষায় মূর্তা বা পাটি গাছ রাতা গাছ নামে পরিচিত। সেই মূর্তা অথবা রাতা গাছের নাম অনুসারেই এই বনের নাম হয়েছে ratargul. এখানে এসে আমাদের মাঝি ভাই আমাদেরকে নামিয়ে দিলেন, বললেন বনের ভিতর থেকে একটু ঘুরে আসতে। তো দু এক পা আমরা এগোতেই এত সুন্দর আর এত ঠান্ডা, এত নিশ্চুপ একটা, কি বলবো আপনাদেরকে, আমি ভাষায় বলে বোঝাতে পারছি না, এত দারুণ একটা ফিল হচ্ছিল। কিছু সময় চুপচাপ বসে থাকলে, যেখানে গাছের ঘনত্বের কারণে সূর্যের আলো যায় না, চারিদিকে দিনের বেলাতেই ঝিঝি পোকার ডাক, স্রোতের কলকল শব্দ, হঠাৎ পাখির ডানা ঝাপটানোর শব্দ, পানির ভিতরে ঘাঁটি গেড়ে থাকা বিশাল বিশাল গাছ।
এ এক অন্যরকম মায়াপুরীর জগৎ। কিছু সময় হাঁটাহাঁটির পর দেখলাম কিছু বানর ঝপাং ঝপাং করে লাফালাফি করছে। সেটা দেখে আবার আমার বাচ্চারা ভীষণভাবে ভয় পেল। এজন্য আবার ওদেরকে নিয়ে দ্রুতই সেখান থেকে বের হয়ে গেলাম। আপনাদের দৃষ্টি নজরে পড়বে কিনা জানি না, বেশ দূরেই আছে, কিন্তু মাঝি ভাই বললেন আক্রমণ করে না, তারপরেও সাবধান থাকা তো অবশ্যই আমাদের দায়িত্ব এবং কর্তব্য। তাই খুব দ্রুতই আমরা সেখান থেকে বেরিয়ে পড়লাম। বাদর দেখে পুটুলি বাবা কোলে চেপে বসেছে। এদিকে আমি আবার একটু ভিডিও করব দেখে মাঝি ভাই আমাকে হেল্প করলেন, পুটুলি বাবাকে কোলে তুলে নিলেন। সহজে কিন্তু সচরাচর কোনো মানুষের, অপরিচিত কোনো মানুষের কোলে পুটুলি বাবা যেতে চায় না। ওখানে কি হলো, পুটুলি বাবা দেখি মাঝি ভাইয়ের কোলেই উঠে হাঁটা ধরলো। বাদরের ভয় যে মনে জেঁকে বসেছে ভীষণভাবে। যাই হোক, আমাদের মাঝি ভাইটা ছিল ভীষণ রকমের আন্তরিক, অনেক অনেক গল্প করছিলেন আমাদের সাথে।
বান্দাইলি। শালুক ফুলে লাজ নাই, রাইতে শালুক ফুটে লো, রাইতে শালুক ফুটে। যার সনে যার ভালোবাসা সে তো মজা লুটিল। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্দাইলি। আমার জামাই লাল ভাই হরিণ ডাঙ্গার মাঠে লো, হরিণ ডাঙ্গার মাঠে। সোনা দেহে গাম জরে, সোনা দেহে।
এই আমার আব্বুর একটা ভিডিও করো।
শহরে ইট পাথরের নগরে, তাই তো আইলাম sylhet এ, তাই তো আইলাম sylhet এ। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম sylhet এ, তাই তো আইলাম sylhet এ। এই রাতার গুলে বাসাই দেব মনের যত দুঃখ, এই
আমার বাচ্চারা তো ভীষণভাবে খুশি হয়েছে। ওদের সুন্দরবনে যাওয়ার আশা অনেক দিনের। এটি sylhet এর সুন্দরবন নামেও নাকি বেশ পরিচিত। আমাদের এখানে আবার এক কাজে দুই কাজ হলো, ওরা সুন্দরবনের কিছুটা আভাস পেল আর রাতারগুলো ঘুরে দেখতে পারলো। যাই হোক, সর্বোপরি আমি মুগ্ধ, বলতে পারেন মুগ্ধ হতে বাধ্য। যেখানে দেখার কিছু নেই, বলার মতো কিছু নেই, সেখানেও যে নিশ্চুপ নিশ্চিহ্ন মনে কিছু সৌন্দর্য উপভোগ করা যায়, রাতারগুলই হচ্ছে তার প্রমাণ। যারা প্রকৃতি ভালোবাসেন, প্রকৃতির সান্নিধ্যে কিছুটা সময় উপভোগ করতে চান, তাদের জন্য ratargul স্বর্গ।
শুনছিলাম বর্ষায় যখন পানি বেড়ে যায়, হাওরের পানি স্বচ্ছ থাকায় নিচে বনগুলো দৃশ্যমান থাকে, আর বর্ষাকালে অনেক পর্যটকের সমাগম হয় এখানে। আবার শীত মৌসুমে ভিন্ন রূপ ধারণ করে এ বন। পানি কমার সঙ্গে সঙ্গে জেগে ওঠে মুর্তা ও জালি বেতের বাগান। সে সৌন্দর্য আবার অন্যরকম। বন এভাবে জলে ডুবে থাকে বছরে 4 থেকে 7 মাস। বর্ষা কাটলেই দেখা যাবে অন্য চেহারা। তখন বনের ভেতরে ছোট ছোট নালাগুলো পরিণত হবে পায়ে চলা পথে। সেই পথ দিয়ে হেঁটে অনায়াসে ঘুরে বেড়ানো যায়। তবে আমরা যখন গিয়েছি তখন একেবারে ভরা মৌসুমও না, আবার একেবারে শুকনো মৌসুমও না। যেভাবে যতটুকু দেখতে পেরেছি মহান রব্বুল আলামিনের নিকট শুকুরিয়া, আলহামদুলিল্লাহ। আজ তবে ratargul থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আগামীতে sylhet এর আরেকটি নতুন পর্যটন স্পট থেকে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামীতে নতুন ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।